একটা পরিবার হতেও কমপক্ষে তিনজন মানুষ লাগে, আর সেখানে কিনা মাত্র তিনজন মানুষ নিয়ে হয়েছে একটা দেশ। কি বিস্মিত হচ্ছেন? এমন আবার দেশ হয় নাকি? বিস্মিত হলেও এমনই একটি দেশ রয়েছে বিশ্ব মানচিত্রে, যার নাম সিল্যান্ড। আমরা হয়তো সবচেয়ে ছোট দেশ হিসেবে ভ্যাটিকানকেই চিনি, কিন্তু সিল্যান্ড ভ্যাটিকানের চেয়েও অনেক ছোট, যা প্রিন্সিপ্যালিটি অফ সিল্যান্ড নামেও পরিচিত। সিল্যান্ডের অবস্থান ব্রিটিশ সমুদ্র উপকূল থেকে প্রায় ছয় মাইল দূরে। প্রায় পঞ্চাশ বছর ধরে সেখানেই টিকে আছে এই দেশটি। এটি আসলে কোনো দেশ ছিল না, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন একটি সামুদ্রিক দুর্গ গড়েছিল, যা পরবর্তীতে আত্মপ্রকাশ করে সিল্যান্ড হিসেবে। প্রথম দিকে সিল্যান্ডকে ডাকা হতো রাফটস টাওয়ার নামে। এর কাজ ছিল শত্রু বিমানকে প্রতিহত করা। ইংল্যান্ডের জলসীমায় কোথায় জার্মান সৈন্যরা মাইন বসাচ্ছে সেটা পর্যবেক্ষণ করাই ছিল এই দুর্গের প্রধান উদ্দেশ্য। কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে রয়্যাল নেভি একে পরিত্যক্ত ঘোষণা করে। পরিত্যক্ত ঘোষণা করার পর উনিশশো সাতষট্টি সালে এখানে একটি অবৈধ বেতার সম্প্রচারকারী দল ঘাঁটি করে। তারা মূলত এই স্থানটি তাদের হেলিকপ্টারের ল্যান্ডিং প্যাড হিসেবে ব্যবহার শুরু করে এবং এখানে আরামে বসবাস শুরু করে। কিন্তু তাদের এই আরাম বেশিদিন স্থায়ী হয়নি। ওই বছরেই সেপ্টেম্বর মাসে আরেক অবৈধ বেতার সম্প্রচারকারী রয় বেটস নামের এক ব্যক্তি আগের অধিবাসীদের উচ্ছেদ করে এই স্থানটি দখল করে নেয়। এর আগে এসেছিল রেডিও এসেক্স নামে আরেকটি অবৈধ বেতার কেন্দ্র, কিন্তু তারা সবাই ধরা পড়ে যায় এবং তাদের জরিমানা করা হয়। ফলে বেটস তার সমস্ত যন্ত্রপাতি ও পনেরো বছর বয়সী ছেলে মাইকেলকে নিয়ে রাফস টাওয়ারে এসে ওঠে ও দীর্ঘ এক লড়াইয়ের পর এটি দখল করে নেয়। কিন্তু তবুও এই টাওয়ারটি পরবর্তীতে আর পরিপূর্ণভাবে বেতার কেন্দ্র হয়ে উঠতে পারেনি, কারণ ততদিনে সমুদ্র আইনে কিছু পরিবর্তন এসেছিল। আর সেই পরিবর্তন অনুসারে ব্রিটিশ এলাকার বাইরের সম্প্রচারগুলো অবৈধ ঘোষণা করা হয়। তবে বেটস কিন্তু সিল্যান্ডটি দখল করে নেন এবং স্থায়ীভাবে বসবাস শুরু করেন। একবার সিল্যান্ড প্রায় হাতছাড়া হয়েই যাচ্ছিল বেটসের কাছ থেকে, তবে সে তখন অস্ত্রশস্ত্র ও জনবল জোগাড় করে সিল্যান্ড উদ্ধার করে। পরবর্তীতে এক উকিলের সহায়তায় বেটস সিল্যান্ডের স্বাধীনতার ঘোষণা দেন, যদিও বা কোনো দেশ এখনও সিল্যান্ডকে স্বীকৃতি দেয়নি।
মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গমিটারের এই রাষ্ট্রটি বর্তমানে পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিও স্থাপনের স্থানে পরিণত হয়েছে। গোটা সিল্যান্ডে রয়েছে একটি মাত্র ভবন ও একটি হেলিপ্যাড। বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুসারে সাতাশ জন মানুষ এখানে বাস করে, তবে প্রকৃতপক্ষে এখানে মাত্র চারজন স্থায়ীভাবে বসবাস করে। সিল্যান্ডের রয়েছে নানা স্মারক, ডাক টিকিট ও মুদ্রা। মজার ব্যাপার হচ্ছে, আপনি চাইলেই সিল্যান্ডে লর্ড, ব্যারন, কাউন্ট প্রভৃতি গুরুত্বপূর্ণ পদবি কিনতে পারবেন। সেই সাথে সিল্যান্ডের ভিসা করে চাইলে ঘুরেও আসতে পারেন দেশটি থেকে। কি, আপনারা কি যেতে চান সিল্যান্ডে? তাহলে দ্রুতই পাসপোর্ট বানিয়ে ঘুরে আসুন সিল্যান্ডে।